আসসালামু আলাইকুম পান চাষি ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন কি অবস্থা, এই যে পানগুলো এইগুলো কেন ভেঙে ফেলে দিচ্ছে এবং পানগুলো নতুন করে আবার বাধাই করা হচ্ছে, এই সম্পর্কে আমি আপনাদেরকে টোটালি জানাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর এই পানগুলো ভেঙে কেন নষ্ট করে ফেলছে, অনেকেই দেখা যাচ্ছে যে পান এত সুন্দর পান হচ্ছে না, আর এদের বড় যে পানগুলো ভেঙে বা এই লতাগুলো ভেঙে ফেলে দিচ্ছে। তো আমি রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই। ভাই কি পর বাঁধা হচ্ছে?
হ্যাঁ, বরবাদ আছে।
ভাই আপনাকে কিছু জিজ্ঞেস করতাম।
হ্যাঁ, বলেন।
ভাই এই যে অনেকের এই যে যে পটটা আছে না, এই যে নিচের যে ইয়েটা জটটা, এই জটটা দেখা যাচ্ছে যে অনেকের পচে নষ্ট হয়ে যাচ্ছে, এটা কি কারণে একটু বলবেন?
ওটা হলো আপনার হলো ছত্রাকনাশক রোগ আছে, রোগের কারণে পচে যাচ্ছে।
ছত্রাক নাশক রোগ, হ্যাঁ, এটার জন্য পচে যাচ্ছে।
ছত্রাকনাশক রোগ।
তো এটার এই রোগটা ধরার কারণ কি?
এই রোগটা এই যে এখন বেশি পরিমাণে রোদ হেলে, রোদের কারণে, তারপর যখন বৃষ্টি হবে, যখন বৃষ্টি হয়ে তারপর বেড়ানো ধরবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও তো এটা হচ্ছে যে আপনার এই রোগটা কি কোনো আপনার কীটনাশক ব্যবহার করলে যাবে?
বৃষ্টি হলে এখানেই ভালো হবে, বেড়ানো ধরবে। হ্যাঁ, আগে থেকে ব্যবহার করা লাগবে, মানে রোগটা আসার আগে যদি ব্যবহার করা যায় তাহলে বেশি লাভবান হবে।
তো কি কীটনাশক ব্যবহার করা যেতে পারে তাতে?
আগে মনে করেন আপনি রিভার্স দেওয়া যাবে, অ্যামিস্টার টপ, সাথে কার্বন ডাইজিন দিয়ে আগে বাঁধার পরে ধৌত করতে হবে।
হ্যাঁ, ধৌত করতে হবে। এটা কি একবারে মোটরের ঠান্ডা পানি দিয়ে না কি দিয়ে
হ্যাঁ, না না, কন্টে এই স্প্রে দেওয়া লাগবে, স্প্রে মেশিনে তুলে স্প্রে দেওয়া লাগবে।
স্প্রে করতে হবে? মানে এটা গোড়াতে শুধু দিতে হবে পানের?
হ্যাঁ, গোড়াতে গোড়াতে দিলে তাহলে ওই রোগটা আসবে না।
আর রোগটা আসবে না।
তারপরে পরবর্তীতে বৃষ্টি হয়, বৃষ্টি হলে ফসলটা ভালো থাকবে।
জি জি। আর এই যে যেগুলো এই যে আপনার পরগুলো ভেঙে ফেলে দিচ্ছেন, এটার কারণ কি?
এগুলো হলো অতিরিক্ত বেশি, মানে বেশি রাখলে ছোট ছোট হবে, তাই জন্য এগুলো ভেঙে ফেলে দিচ্ছে।
ও বেশির কারণে
আর যেগুলো ভালো চলছে সেগুলো রেখে দিচ্ছি।
সেগুলো রেখে দিচ্ছেন।
হ্যাঁ,
তো দর্শক আপনারা অনেক কিছু শুনতে পারলেন রুবেল ভাইয়ের মুখ থেকে। এই যে আপনার যে গোড়া কেন পচে যাচ্ছে বা আপনার এই যে কি বলেন ভাই, কী রোগের কথা বলেন এটা?
ছত্রাকনাশক।
ছত্রাকনাশক রোগ। এটার জন্য আপনার দেখা যাচ্ছে যে যেগুলো ব্যবহার করতে বললো এগুলো আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনাদের পানের আর কোনো সমস্যা থাকবে না। আর যে আপনাদের বরের যে ঠুকিনাকি কাজগুলো আছে সবসময় তো করবেনই, এবং আপনারা সবসময় দেখে রাখবেন যে আপনাদের বড়দের সব পান বা আপনার এই ওয়াশি খুঁটি আপনার চালা সব কিছু ঠিক আছে কিনা। আর ঠিক থাকলে আপনাদের পানও ঠিক থাকবে। দেখা যাচ্ছে যে এই যে অতিরিক্ত রোদ গরমে আপনাদের পানগুলো কিন্তু অনেকের নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের রাজশাহী জেলাতে তো কোনো বৃষ্টি নেই, আর বৃষ্টি না থাকার কারণে আপনাদের সেচটা আমাদের বেশি বেশি দিতে হচ্ছে। আর এই বেশি দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে দেখেন পানও ভালো আছে। আর বেশি রোদ হলে আপনার এই যে পানের যে আগাটা আছে, এই আগাটা রোদ পড়ে দেখা যাচ্ছে যে পানগুলো পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই বরজের একটাও পান এখন পর্যন্ত আমি দেখিনি আগা বা আপনার কোনো পান পুড়ে নষ্ট হয়ে গেছে। তো এই বরজের পানগুলো অনেক সুন্দর আছে। আর এই যে দেখেন কত সুন্দর করে সব জায়গায় বাধাই করা হচ্ছে।